আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের মূলত আলোচ্য বিষয় হবে তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র অষ্টম অধ্যায় দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ থেকে সৃজনশীল প্রশ্ন 8। আজকে মূলত এইখান থেকে আমরা কিভাবে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করা যায় এবং এখান থেকে কিভাবে আমরা জাবেদা দাখিলা দিতে পারি এবং এই যে লেনদেনগুলো কিভাবে আর্থিক এবং আয় বিবরণীতে উপস্থাপন করতে পারি সে সম্পর্কে আজকে আমরা শিখব। তাহলে শুরুতেই আমরা দেখি এখানে প্রশ্নে কি কি তথ্যগুলো দেওয়া আছে। রয়্যাল ট্রেডার্স 2018 সালের জানুয়ারি তারিখে চেকের মাধ্যমে 1,20,000 টাকার মূল্যের একটি মেশিন ক্রয় করে। এখন মেশিন যেহেতু ক্রয় করছে, এর জন্য আমরা জাবেদা দিতে পারি, যেহেতু চেক কথা আছে সেহেতু মেশিন হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। এবার দেওয়া আছে মেশিনটির সম্ভাব্য আয়ুষ্কাল ধরা হয় 7 বছর, তার মানে এই মেশিনটার যে আয়ুষ্কাল আছে সে আয়ুষ্কাল হলো 7 বছর। এবার আছে যে ধারণা করা হয় আয়ুষ্কাল শেষে ভগ্নাবশেষ মূল্য হবে 8,000 টাকা। এরপরে আছে ক নাম্বারে বলছে যে সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের পরিমাণ নির্ণয় করো। এখন সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের পরিমাণ নির্ণয় করতে হইলে প্রথমে আমাদের ক দিয়ে সাজাইতে হবে যে সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের পরিমাণ নির্ণয় বার্ষিক অবস্থায়। অবশ্যই এখানে কিন্তু আমাদের বার্ষিক অবস্থায় নির্ণয় করতে হবে, বার্ষিক দ্বারা উদ্দেশ্যে এক বছরের মূলত অবচয়টা বের করতে হবে। তাহলে এখানে আছে মেশিনের মূল্য বা মেশিনের ক্রয় মূল্য, যেটা লেখো একই কথা, মাইনাস হবে ভগ্নাবশেষ মূল্য আর বাদ দিতে হবে মেশিনের আয়ুষ্কাল। এখন এখানে কাজ হইলো, আবার অনেক সময় অঙ্কের ভিতরে তোমার সংস্থাপন ব্যয় থাকতে পারে, এই সংস্থাপন ব্যয় কিন্তু মেশিন মূল্যের সাথে যোগ করে মোট মূল্য ধরতে হয়। যাই হোক, এই বিষয়ে পরে কথা বলবো। তাহলে এখন মূলত এখানে কাজ হয়েছে যে মেশিনের মূল্য পাইছি আমরা 1,20,000, মাইনাস দাও এখান থেকে ভগ্নাবশেষ মূল্য আছে 8,000 টাকা, এরপরে আয়ুষ্কাল আছে 7 বছর। তাহলে এখন দেখো এইখানে আমাদের যে বার্ষিক সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবস্থায় বের করার জন্য আমাদের কি কি দরকার, তিনটা দরকার। একটা হলো এখানে মেশিনটার মূল্য কত আছে, এরপরে যদি ভগ্নাবশেষ মূল্য থাকে সেটা তুমি বিয়োগ দিয়ে দেখাই দেবা, এবং অবশ্যই তোমার এখানে বছর থাকবে, ওই বছরটাই মানে তোমার আয়ুষ্কাল, সেই আয়ুষ্কাল দ্বারা ভাগ করতে হবে। এখন দেখো এরপরের কাজ হয়েছে এখানে 1,20,000 থেকে 8,000 বিয়োগ দাও, তাহলে থাকে 1,12,000। তাহলে তারে ভাগ দেবা 7 দ্বারা, তাহলে হবে 16,000 টাকা।
তার মানে এখানে সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয়ের পরিমাণ পাইছি। একটা কথা মনে রাখবা, এই যে 16,000 টাকা বার্ষিক অবচয় হয়েছে, এই অবচয়টা কিন্তু যদি আমাদের 5 বছরের জাবেদা নির্ণয় করতে বলে, এই 16,000 টাকাই কিন্তু অবচয় হবে, কেননা এখানে কিন্তু সরলরৈখিক পদ্ধতিতে আমরা অবচয় ধার্য করছি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমরা খ নাম্বারে যাবো, বছর 2019 সাল পর্যন্ত অবচয় সংক্রান্ত জাবেদা দাখিলে দাও। অবচয় সংক্রান্ত জাবেদা দাখিলে দেওয়ার জন্য শুরুতে আমরা এইভাবে একটা ছক আঁকি নেবো এবং এটা তোমরা পারো। তাহলে আমি শুরুতে তারিখের ঘরে যাব। তারিখের ঘরে 2018 সালের জানুয়ারি মাসের 1। আমরা জানি যদি 2019 সাল পর্যন্ত অবচয় সংক্রান্ত জাবেদা দাখিলে বলছে, তার মানে আমাদের এখানে কিন্তু এই যে মেশিন ক্রয় করছে, ক্রয় করার জন্য কিন্তু আমাদের একটা জাবেদা দাখিলা দিতে হবে। তাহলে এখন প্রথমে আমরা কাজ করবো এই ধরো 2018 সালে জানুয়ারি মাসের 1 তারিখ। কেন 1 তারিখ? কারণ হচ্ছে তোমার এইটা জানুয়ারি মাসের 1 তারিখে এই মেশিনটা মূলত ক্রয় করছে, এই জন্য। তাহলে আমরা এই জাবেদা দিতে পারি প্রথমে যে মেশিন হিসাব ডেবিট, আর দিতে পারি ব্যাংক হিসাব। ব্যাংক কারণ চেকের মাধ্যমে যেহেতু মেশিনটা ক্রয় করছে। এরপরে টাকা আছে 1,20,000, উভয় পক্ষে ডেবিট এবং ক্রেডিট সাইডে নিয়ে নেবা, ব্যাখ্যা দেবা চেকের মাধ্যমে মেশিন ক্রয়, চেকের মাধ্যমে মেশিন ক্রয়। এরপরে মূলত আমরা এখানে দেব ডিসেম্বর। এই ডিসেম্বর কেন দেব? ডিসেম্বর দেওয়ার মূল উদ্দেশ্য হয়েছে এই তোমার এখানে কিন্তু আমরা যখন অবস্থানটা ধার্য করি এটা কিন্তু বছর শেষে যাই ধরি, এই জন্য কিন্তু আমরা ডিসেম্বর 31 ধরছি, ডিসেম্বর 31। তাহলে এখন দেখো অবস্থা আমরা কিন্তু কত পাইছি 16,000 টাকা। এটার জন্য যাবে দেওয়া হয় যে অবচয় খরচ হিসাব ডেবিট, আর হবে পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাহলে এখানে টাকা কিন্তু ওই পক্ষে হবে 16,000 টাকা, এখানে হবে 16,000 টাকা। আর এখানে দেবা যে অবচয় ধার্য করা হলো। এরপরেরটা আবার দেবে 31শে ডিসেম্বর হবে আয় সারাংশ হিসাব ডেবিট, আয় সারাংশ হিসাব ডেবিট, আর হবে অবচয় খরচ হিসাব ক্রেডিট। এখানে টাকা কিন্তু হবে আবার ওই 16,000 টাকাই হবে, 16,000 16,000। এইটা জন্য জাবেদা দেবা যে অবচয় হিসাব বন্ধ করা হলো, তাহলে অবচয় হিসাব বন্ধ করা হলো, এই এটা ব্যাখ্যাটা শেষ। এরপরে আবার 2000 লেখবা 19 সাল। এখন 19 সাল কেন লেখবা? আমাদের কিন্তু 19 সাল পর্যন্ত জাবেদা করতে বলছে। এখানে হবে কিন্তু ডিসেম্বর 31, ডিসেম্বর 31, জাবেদা সেম এই দুইটাই হবে। অর্থাৎ অবচয় খরচ হিসাব, অবচয় খরচ হিসাব ডেবিট, আর হবে পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। ব্যাখ্যাটা কিন্তু ওই সেম হবে, এই জন্য আমি এখানে ব্যাখ্যা দিলাম না। টাকা কিন্তু 16,000 টাকাই হবে উভয় পক্ষে, ডেবিট এবং ক্রেডিট সাইডে ব্যাখ্যা সেমটাই হবে। আবার 31শে ডিসেম্বর দাও, লেখবা যে আয় সারাংশ হিসাব ডেবিট, আয় সারাংশ হিসাব ডেবিট, আর হবে অবচয় খরচ হিসাব ক্রেডিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট। ব্যাখ্যা আমি দিলাম না, টাকা কিন্তু উভয় পক্ষে আবার 16,000 টাকাই হবে। তাহলে এই ছিল মূলত সরলরৈখিক পদ্ধতিতে 2 বছরের অবচয় তোমাদের কিন্তু ধার্য করে দেখাইছি। এভাবেই মূলত তোমরা এই অবচয় সরলরৈখিক পদ্ধতিতে ধার্য করতে পারো। এবার আমি যাব গ নাম্বার, বলছে বিশদ আয় বিবরণী ও আর্থিক অবস্থার বিবরণীতে লেনদেনগুলো বা লেনদেন সমূহের উপস্থাপন দেখাও। জাস্ট আমাদের উপস্থাপন দেখাইতে বলছে। এখন দেখো উপস্থাপন দেখার জন্য তোমরা গ নাম্বার দিয়ে লেখবে এভাবে যে রয়্যাল ট্রেডার্স বিশদ আয় বিবরণী 2018 সালের 31 ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। এখানে কিন্তু আমাদের কিন্তু 2019 সালের করতে বলে নাই, তার মানে আমরা 2018 সালেরটা করব। এখন এখানে প্রথমে বিবরণ করে দিতে পারি আমরা, যেহেতু এখানে বিশদ আয় বিবরণী করতে আসি, বিশদ আয় বিবরণী এতটুকুই, তাহলে এখানে আমরা লিখতে পারি যে আয় সমূহ। প্রথমে আমরা জানি আয় সমূহ নিতে হয়, আয় সমূহ। এখন দেখো এখানে কিন্তু আয় সমূহ নাই, তার মানে আমরা চাইলে এখানে স্টার দিতে পারি বা আমরা অঙ্কের সময় আমরা নীল দিতে পারি, এক কথায় নীল নাই আর কি, আয় সমূহ এখানে নাই। এবার লিখতে পারি যে বাদ ব্যয় সমূহ, বাদ বা বিয়োগ দিয়ে দেখাইতে পারো যে বাদ ব্যয় সমূহ।
এখন দেখো এই অঙ্কের মধ্যে ব্যয় সমূহ শুধু একটাই আছে, সেটা হলো এই যে 2018 সালের অবচয়ের জন্য যে হিসাবটা আছে 16,000, এই একটা ব্যয় আছে মাত্র। তাহলে আমরা এখানে লিখতে পারি যে অবচয় খরচ হিসাব। এখন দেখো অবচয় খরচ হিসাব টাকা কিন্তু আছে 16,000, এই 16,000 একটা টাকা থাকলে আমাদের লাস্টে করে দিতে হয়, তাহলে লাস্টে করে দিলাম। দেওয়ার পরে দেখো ব্যয় আয় নাই বাট ব্যয় আছে, তার মানে আমরা এটা ব্র্যাকেটে রেখে দেবো এই 16,000-এর। তার মানে আয় যেহেতু নাই এখানে, তাহলে এখানে আমরা নীল দিতে পারি, ঠিক আছে? এখানে আমরা কিন্তু নীল দিয়ে জেড টানিয়ে দিতে পারি। আবার তোমরা চাইলে এখানে এই 16,000 মাইনাস ফিগারও রাখতে পারো, ঠিক আছে? এই গেল তোমার কিন্তু কিসের উত্তর, যে বিশদ আয় বিবরণী, সেটার উত্তর তোমরা সেভাবে এটা উপস্থাপন করে দেখাবা। এরপরে আছে যে আর্থিক অবস্থার বিবরণী। এখন আর্থিক অবস্থার বিবরণী এখানে আমি শুধুমাত্র নামটা চেঞ্জ করে দেবো, আর তা সব ঠিক থাকবে, আর এগুলো চেঞ্জ করা লাগবে। আর্থিক অবস্থার বিবরণীতে এখানে শুধুমাত্র আমাদের সম্পদ সমূহ যায়। এখন এখানে সম্পদ সমূহ শুধুমাত্র আছে একটাই মেশিন, তাহলে আমি এখানে লিখে নেব যে সম্পদ সমূহ, সম্পদ সমূহ, তাহলে কি আছে শুধু মেশিন। এই মেশিন হিসাব লেখলেও হয় আর মেশিন লেখলেও হয়। তাহলে টাকা আছে কত মোট 1,20,000 টাকা। যেহেতু একটাই টাকা আছে সেহেতু আমরা লাস্টের ঘরে লিখে জেডটা নিয়ে দেবো। এই হলো তোমার আর্থিক বিবরণীতে উপস্থাপন, এই হলো শেষ। এই হলো আজকের মূলত তোমাদের সৃজনশীল প্রশ্ন, একেবারে খুবই সহজ এবং সিম্পল এবং ছোট একটা প্রশ্ন। আশা করি তোমরা এটা সবাই বুঝতে পারছো। এর পরবর্তীতে আবার তোমাদের অন্যান্য যে সমস্যাগুলো আছে সেগুলো তুলে ধরবো। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।